চান্দিনায় শেষ সময়ে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা। টুংটাং শব্দে মুখর হয়ে উঠেছে কামার দোকানগুলো। রিপোর্ট করছেন কুমিল্লা প্রতিনিধি আলিফ মাহমুদ কাইসার। রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা। টুংটাং শব্দই বলছে ঈদ লেগেছে কামার পাড়ায়। দিনরাত চলছে চাপাতি, দা, বটি, ছুরি তৈরি ও শানের কাজ। নাওয়া খাওয়া ভুলে নির্ঘুম রাত কাটছে তাদের। রবিবার 16 জুন সন্ধ্যায় চান্দিনার দোল্লাই নবাবপুর বাজার বা কামারপাড়া ঘুরে দেখা যায় প্রত্যন্ত জনপদের কামাররা এখন মহাব্যস্ত সময় পার করছেন। লাল আগুনের লোহায় কামারদের পিটাপিটিতে মুখর হয়ে উঠেছে কামার দোকানগুলো।
দাম নিচ্ছে?
ভালো দাম নিচ্ছে, বেশি না, কমই।
কমই না?
হ্যাঁ, কম কম করে নিতে।
আপনি কি নবাবপুর থেকে সবসময় কিনেন?
সবসময় নবাবপুর থেকে কিনি আমি।
তাদের কাছে কিনছেন?
একটা টাটকাল, একটা বডি, একটা চুরি।
টুংটাং শব্দটি এখন তাদের জন্য এক প্রকার ছন্দ। জানা যায় শহরের বিভিন্ন দোকান থেকে লোহা কিনে সেগুলো আগুনে পুড়িয়ে দা, বটি, চাকু, চাপাতি সহ বিভিন্ন জিনিসপত্র তৈরি করছেন কামাররা। বর্তমানে আধুনিক যন্ত্রাংশের প্রভাবে কামার শিল্পের দুর্দিন চললেও ঈদুল আজহাকে সামনে রেখে জমে ওঠে তাদের এই হস্তশিল্প। কামার শিল্পী টিটু কর্মকার বলেন, ইতিমধ্যে দা, বটি, ছুরি তৈরি ও শান দেওয়ার অর্ডার পেয়েছি। পাশাপাশি নতুন বটি ও ছুরি তৈরি করছি। বিশেষ করে কোরবানির 3 থেকে 4 দিন আগে গ্রাহকদের আনাগোনা আরও বেড়ে যায়।
কর্মকার।
হ্যাঁ, কেমন চাহিদা লোহার এবার?
হ্যাঁ, খুব ভালো, মালের দাম বেশি, মাল কিনে কম, এরপরে তো মোটামুটি ভালো আছে, বিক্রি মোটামুটি খুব ভালো হইতেছে।
বিক্রি কেমন হচ্ছে? আজকে রাত্র পর্যন্ত কাজ করবেন?
আর রাত্রে পর্যন্ত কাজ করবো, সারা রাত্রে চলবো আজকে।
সবচেয়ে কি বিক্রি হচ্ছে বেশি?
সব কিছু শ্বাসকাল, ছুরি, দাও, বটি, এটাই বেশি চলছে বেশি।
জি, সব দাম
কামার শিল্পী মাধব কর্মকার কোরবানি উপলক্ষে তাদের কাজের চাহিদা বেড়ে যায়। এ সময় তাদের দৈনিক 1000 থেকে 1500 টাকা পর্যন্ত আয় হয়। দয়ালচন্দ্র কর্মকার গত বছরের তুলনায় এবার লোহার দাম অনেক বেশি হওয়ায় লোহার তৈরি জিনিসেরও দাম অনেক বেড়েছে। দা 250 টাকা থেকে 350 টাকা, ছুরি 150 টাকা থেকে 400 টাকা, বটি 300 টাকা থেকে 500 টাকা, চাপাতি 1000 টাকা থেকে 1500 টাকা করে বেচা কেনা হচ্ছে। কয়লা ও লোহার দাম লাগামহীনভাবে ওঠানামা করতে থাকে। বাপদাদার এ পেশাকে ধরে রাখতে কয়লা ও লোহার দাম নিয়ন্ত্রণ ও সহজ শর্তে ঋণের দাবি জানিয়েছেন সরকারের কাছে। এ প্রসঙ্গে বাজার কমিটির সাধারণ সম্পাদক জাকির হোসেন তালুকদার জানান, ঈদ মৌসুমে ওরা খুব ব্যস্ত সময় পার করছে। লোহার দাম কিছুটা বেশি হলেও লোকেরা স্বতঃস্ফূর্তভাবে কিনে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কোনো প্রকার অভিযোগ পাওয়া যায়নি। এদিকে দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা কামারশোলা থেকে পশু কাটার সরঞ্জাম কিনে সন্তোষ প্রকাশ করছেন।
কেমন নিচ্ছেন?
দাম বেশি নেই নাই, এক সীমাবদ্ধ দাম নিচ্ছে।
টাকশাল কিভাবে কত টাকা নিচ্ছেন?
স্কেল 500, 550,
সর্বোচ্চ কত দামের
সর্বোচ্চ 500, এরপর উঠবো আছে 700-800।
টাকশালি?
হ্যাঁ, আর বডি আছে একটা দাম 2000 টাকা।
আর ছুরি? জি।
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।